নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি অত্যন্ত নতুনত্ব একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মেথি মালাই মাটার। তো এই মেথি মালাই মাটার আমি কিভাবে রেডি করছি আর কি কি জিনিস আমি এই মেথি মালাই মাটারে ইউজ করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই মেথি মালাই মাটার বানানোর জন্য আমি এখানে মেথির শাক নিয়ে নিয়েছি। এক আটি মেথির শাক আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি মোটামুটিভাবে। তার পাশাপাশি আমি এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি। এখানে ওই 1 কাপ পরিমাণে মটরশুঁটি আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। এখানে এইভাবে কেটে নিয়েছি আমি, কতটা পরিমাণ সেটা পরে বলে দিচ্ছি। নিয়েছি ফ্রেশ ক্রিম। আমি ফ্রেশ ক্রিমটাকে একটুখানি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি কাজু বাদাম, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এখানে গোটা জিরে নিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি নিয়েছি আর কাসুরি মেথি নিয়ে নিয়েছি। আর লাগবে লবণ আর চিনি। আর রান্নাটা আমি রাইস ব্র্যান অয়েলে করব। তো প্রথমেই আমি প্যানে পরিমাণ অনুযায়ী রাইস ব্র্যান অয়েল দিয়ে নিয়েছি। তেলটাকে আমি এবার একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। তো দেখুন, তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার আমি পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু মোটা করে কেটে নিয়েছি, আর হাফ ইঞ্চি আদা আর 10-12টা রসুনের কোয়া দিয়েছি। আর দিয়ে দিলাম ওই 2 টেবিল স্পুন মতন কাজু বাদাম। আর তার পাশাপাশি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার সমস্ত এই উপকরণগুলোকে আমি একটু ভেজে নেব লাল করে। পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, লঙ্কা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ওই প্যানের মধ্যেই আমি আবারও 2 টিস্পুন মতন রাইস ব্র্যান অয়েল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কুচনো মেথির শাকটা দিয়ে দিচ্ছি। মেথির শাকটা দিয়ে আমি একটু ভালো করে মেথির শাকটাকে ভেজে নেব। যতক্ষণ মেথির শাকের জল থাকে সেই জলটা যতক্ষণ না মরে না যায় ততক্ষণ আমি ভালো করে ভেজে নেব, মরে অর্থাৎ শুকিয়ে না যায়। তো দেখুন, আমি ভালোভাবে একটুখানি মেথির শাকটাকে রেডি করে নিচ্ছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। তো দেখুন, মেথির শাক থেকে কিন্তু জল বেরিয়ে গেছে, তো লবণটাও দিয়ে দিয়েছি। এবার মেথির শাকটা আমি ভালো করে একটু ভেজে নেব। মেথি শাকটাকে আমি ড্রাই করে নিয়েছি, আপনারা দেখুন।
আর এইদিকে এই রেডি করে রাখা মশলাটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। এইবার কড়াইতে আমি আবারও ওই 1 টিস্পুন মতন রাইস ব্র্যান অয়েল দিলাম আর তার সাথে 1 টিস্পুন ঘি দিয়ে দিলাম। এবার তেল আর ঘিটাকে আমি ভালো করে একটু গরম করে নিচ্ছি। ঘি দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে রান্নায়। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, এলাচ আর দারচিনি। এবার ফোড়নটা দিয়ে আমি 1-2 সেকেন্ড ফোড়নটাকে একটু ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটাকে ফ্রাই করে নিয়েছি। এবার রেডি করে রাখা মশলার গ্রেভিটা আমি দিয়ে দিলাম, অর্থাৎ ভেজে নেওয়া আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, কাজু বাদাম এর যে পেস্ট সেটা দিয়ে দিয়েছি। তো এবার মশলার বাটি ধোয়া সামান্য একটু জল আমি দিয়ে দিলাম, কারণ মশলার বাটিতে কিন্তু অনেকটা মশলা থাকে, তো সেটা ফেলা উচিত নয়। তো দেখুন ভালোভাবে আমি এবার একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে ড্রাই মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত মশলা আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে আমি মোটামুটি কষিয়ে নিয়েছি। এইবার যে 1 কাপ মটরশুঁটি রেখেছিলাম সেই মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই গ্রেভির সঙ্গে মটরশুঁটিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মটরশুঁটি দেওয়ার পাশাপাশি আমি যে মেথির শাকটাকে রেডি করে রেখেছিলাম সেই মেথির শাকটাও পুরোটা দিয়ে দিচ্ছি। দেখুন পুরো মেথির শাকটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মেথির শাক আর মটরটাকে ভালো করে গ্রেভির সঙ্গে আমি 2-3 মিনিট একটু মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার ওই হাফ কাপ পরিমাণে গরম জল আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এই মেথি মালাই মাটার কিন্তু গরম রুটি পরোটার সঙ্গে জাস্ট অসাধারণ লাগে খেতে। বেশ কিছুটা সময় নিয়ে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে যে ফ্রেশ ক্রিমটা নিয়েছিলাম সেই ফ্রেশ ক্রিমটা আমি দিয়ে দিলাম। এখানে 1 কাপ পরিমাণের ফ্রেশ ক্রিম আমি দিলাম। দিয়ে ফ্রেশ ক্রিমটা ভালোভাবে এবার সমস্ত কিছুর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এবার টেস্টের ব্যালেন্সের জন্য আমি জাস্ট 1 টিস্পুন মতন একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন গ্রেভিটা দেখতে কতটা রিচ লাগছে। আর এটা কিন্তু মেথির শাকের একটা অনবদ্য রেসিপি। এইবার আমি দিয়ে দিলাম ওই হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু টেক্সচারটা গ্রেভির এইরকমই রাখবো। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন একদম পারফেক্ট কিন্তু গ্রেভির টেক্সচারটা রেখেছি আমি, এরকমই হয়। এইবার জাস্ট ওপর থেকে ফাইনালি দিয়ে দিলাম কাসুরি মেথি, দিয়ে জাস্ট হালকা হাতে আরও একবার একটু মিশিয়ে দিচ্ছি।
এই মেথি মালাই মাটার রেসিপিটা এতটাই টেস্টি একটা রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই না করলে কিন্তু এর টেস্ট বা গন্ধ কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। তো আমি জাস্ট আর 1-2 মিনিট একটু এইভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে গরম গরম এটা সার্ভ করব। তো এই মেথি মালাই মাটার সার্ভ করার জন্য এরকম একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। এইবার আমি মেথি মালাই মাটারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু মেথির আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে মেথির সেই রেসিপি, এছাড়াও অন্যান্য বিভিন্ন ধরনের রেসিপি দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, আমি কিন্তু দিয়ে দিয়েছি। এইবার সব শেষে আমি ওপর থেকে একটা চিজ, এইভাবে চিজ কিউব নিয়ে নিয়েছি, আমুল চিজ কিউব। তো চিজটাকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আমি মেথি মালাই মাটারের ওপরে স্প্রেড করে দিচ্ছি। তাতে করে কি হবে, এর টেস্ট কিন্তু আরও এনহ্যান্স করবে। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। আজকের রেসিপি টেস্টি মেথি মালাই মাটার আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।